ভাবি এটা কি?
কি দেখো এটা কি, এটাকে কি বলে?
এটা তো মনে হচ্ছে বল দুইটা।
হ্যাঁ বল, এটারে মাসাজ বলে।
ও এই যে এই যে দাবি গেল দেখি,
দেখ মানে যে জায়গায় ব্যথা আছে,
এর এরম হয়েছে কে? এই এটা কি ব্যথা লাগে?
আরে ব্যথা লাগে না, ব্যথা যে থাকলে ব্যথারা
মানে এটা কিরকম জানো, যদি এই জায়গায় ব্যথা থাকে না তাহলে ওই জায়গায় চামড়াটা টাইনা ধরে।
হ্যাঁ হ্যাঁ, মানে চুম্বকের মতো আর কি, টাইনি ধরে না?
এই যে দেখ, বিশ্বাস না হলে দেখ, এই দেখ দেখছ,
ও তাই তো রে, অসাধারণ। কি এটা করতে কিনছেন? কি জীবনেও দেখি নাই আমি একটা, আজকে জীবনের প্রথম দেখলাম।
সারাদিন ডিউটি করে এসে ব্যথা, এর লেগে মাসাজ করে দিতে,
এলে কি মাসাজ করতেছেন না মালিশ করেন?
মাসাজ করতেছি।
ও এটা মাসাজ বলে না?
এই যে দেখো,
ও
এত ব্যথা দেও কে শিল্পী?
আরে আমি ইচ্ছা করে দেই, এই যে একবার টানবার গেলে ধরে যাবে, তোমার প্রচুর ব্যথা যে।
প্রচুর ব্যথা, তাই বলে একটু দেখেও না কাজ করবা না?
আচ্ছা এই পারভেজ দেখো তো তুমি, আমি মাসাজ করে দেওয়া, আমি কোনো ই করি না, ইচ্ছা করে করি।
না না, অবশ্যই ইচ্ছা করে করা হয় না।
এই দেখো,
এটা তোমার আর কি মেশিনের মাধ্যমে টানে নেয়, চুম্বক যাওয়া একটার সাথে একটা চুম্বক যেমন লাগে ফটাস করে ফাইটে যায় না, এরকমটা হচ্ছে তোমার শরীরে হাতে চুম্বক আর কি সেট হয়েছে।
এই যে দেখো, দেখছো?
চুম্বকের কারণে দুইটা অ্যাডজাস্ট করে তোমার চামড়া হুঁচতে টানে আনতেছে, ঠিক আছে?
আড্ডা লাগবো না, আড্ডা লাগবো না, থাক, ওইটা একবার বচে গেছে গা।